Hello dear students, welcome to my channel Your JA. আমি তোমাদের সামনে আবার হাজির হলাম আমার নতুন একটি ভিডিও নিয়ে, যেটি হচ্ছে মাধ্যমিক ভূগোল থেকে। এই মাধ্যমিক ভূগোলের আঞ্চলিক ভূগোল থেকে আজকে আমি যে প্রশ্নটি নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে ভূ-প্রকৃতি অনুসারে ভারতকে শ্রেণীবিভাগ করে যে কোনো একটি বিভাগ সম্পর্কে আলোচনা কর। তো শুরু করে মূল ভিডিওটি, সেটি হচ্ছে ভূ-প্রকৃতি অনুসারে ভারতবর্ষকে পাঁচ ভাগে ভাগ করা হয়। এই পাঁচটি ভাগের মধ্যে প্রথম ভাগ হচ্ছে উত্তরের পার্বত্য অঞ্চল, দ্বিতীয় ভাগ হচ্ছে উত্তরের নদী গঠিত সমভূমি অঞ্চল, তৃতীয় ভাগ হচ্ছে উপদ্বীপীয় মালভূমি অঞ্চল, চতুর্থ ভাগ হচ্ছে পশ্চিমের মরু অঞ্চল, পঞ্চম ভাগ হচ্ছে উপকূলের সমভূমি ও দ্বীপপুঞ্জ সমূহ। এই যে ভূ-প্রকৃতি অনুসারে ভারতকে পাঁচ ভাগে ভাগ করলাম, এই পাঁচটি ভাগকে আমরা ভারতের মানচিত্রে দেখানোর চেষ্টা করব। যদি পরীক্ষার হলে চলে আসে যে ভূ-প্রকৃতি অনুসারে ভারতকে শ্রেণীবিভাগ করে যে কোনো একটি ভাগ সম্পর্কে আলোচনা করো, তাহলে সর্বপ্রথমে আমরা ভূ-প্রকৃতি অনুসারে ভারতবর্ষকে পাঁচ ভাগে ভাগ করব। ভারতবর্ষকে পাঁচ ভাগে ভাগ করার পর আমরা যে কোনো একটি ভাগ সম্পর্কে আলোচনা করব। তো যে কোনো একটি ভাগ সম্পর্কে আলোচনা করতে হলে আমরা সর্বপ্রথমে যে পাঁচটি ভাগ করলাম, এই পাঁচটি ভাগকে আমরা ভারতবর্ষের মানচিত্রে আগে দেখানোর চেষ্টা করব। তো আমরা এক নম্বর ভাগ পেয়েছিলাম উত্তরের পার্বত্য অঞ্চল। যে উত্তরের পার্বত্য অঞ্চলটি আছে সেটি একেবারে ভারতবর্ষের উত্তর দিকে অবস্থান করছে। সে উত্তরের পার্বত্য অঞ্চলটি একেবারে ভারতবর্ষের উত্তর দিকে অবস্থান করছে, সেটি হচ্ছে উত্তরের পার্বত্য অঞ্চল, যা ভারতবর্ষের একেবারে উত্তর দিকে অবস্থান করছে, যা হচ্ছে ভারতের উত্তরে পার্বত্য অঞ্চল। আমরা দুই নম্বর ভাগ পেয়েছিলাম উত্তরের নদী গঠিত সমভূমি অঞ্চল। উত্তরের নদী গঠিত সমভূমি অঞ্চল, এটি হচ্ছে উত্তরের নদী গঠিত সমভূমি অঞ্চল। আমরা তিন নম্বরে ভাগ পেয়েছিলাম উপদ্বীপীয় মালভূমি অঞ্চল। ঠিক ভারতবর্ষের প্রায় মধ্য বরাবর হচ্ছে উপদ্বীপীয় মালভূমি অঞ্চল, এটি হচ্ছে ভারতের উপদ্বীপীয় মালভূমি অঞ্চল। আমরা চার নম্বরে ভাগ পেয়েছিলাম পশ্চিমের মরু অঞ্চল। পশ্চিমের মরু অঞ্চল, এটি হচ্ছে পশ্চিমের মরু অঞ্চল, যেখানে শুধু বালি আর বালি, বালি আর বালি, এটি হচ্ছে পশ্চিমের মরু অঞ্চল। আমরা পঞ্চম যে ভাগটি পেয়েছিলাম সেটি ছিল উপকূলের সমভূমি অঞ্চল। উপকূলের সমভূমি অঞ্চল, সাথে ছিল বিভিন্ন প্রকার দ্বীপপুঞ্জগুলো। আমরা নিশ্চয় জানি যে বিভিন্ন প্রকার দ্বীপগুলো আছে, এরা হচ্ছে কি দ্বীপপুঞ্জ সমূহ। এই ভূপ্রকৃতি অনুসারে ভারতকে পাঁচ ভাগে ভাগ করেছি। এই পাঁচটি ভাগকে আমরা এখানে ছবির মাধ্যমে দেখাতে পারি। এক হচ্ছে উত্তরের পার্বত্য অঞ্চল, দুই হচ্ছে উত্তরের নদীগঠিত সমভূমি অঞ্চল, তিন হচ্ছে উপদ্বীপীয় মালভূমি অঞ্চল, চার হচ্ছে পশ্চিমের মরু অঞ্চল, পাঁচ হচ্ছে উপকূলের সমভূমি সাথে দ্বীপপুঞ্জ সমূহ। এই পাঁচটি ভাগের মধ্য থেকে আজকে আমি প্রথম যে ভাগটি আলোচনা করব সেটি হচ্ছে উত্তরের পার্বত্য অঞ্চল। আমরা প্রত্যেকে জানি ভারতবর্ষের যে সর্ব উপর অংশ, যেটি হচ্ছে ভারতের উত্তর অংশ, এই উত্তর অংশ, সম্পূর্ণ উত্তর অঞ্চলটি একটি পার্বত্য অঞ্চল। এই পার্বত্য অঞ্চলকে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি। একটি হচ্ছে হিমালয় পার্বত্য অঞ্চল, দুই হচ্ছে কারাকোরাম পার্বত্য অঞ্চল। এই হিমালয় পার্বত্য অঞ্চলটিকে আমরা যদি পর্যবেক্ষণ করি বা দেখি, তা দেখতে পাবো ভারতবর্ষের উত্তর পশ্চিমে, ভারতবর্ষের উত্তর পশ্চিমে নাঙ্গা পর্বত থেকে শুরু করে ভারতের উত্তর পূর্ব দিকে অরুণাচল প্রদেশের নামচা বারোয়া অবধি বিস্তৃত। এই ভারতের উত্তরের পার্বত্য অঞ্চলকে দুটো ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে হিমালয় পার্বত্য অঞ্চল, একটা হচ্ছে কারাকোরাম পার্বত্য অঞ্চল। সর্বপ্রথমে আলোচনা করব হিমালয় পার্বত্য অঞ্চল সম্পর্কে। হিমালয় পার্বত্য অঞ্চলকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। একটি হচ্ছে হিমালয়ের প্রস্থ বরাবর শ্রেণীবিভাগ, আরেকটি হচ্ছে হিমালয়ের দৈর্ঘ্য বরাবর শ্রেণীবিভাগ। সর্বপ্রথমে আমরা আলোচনা করব হিমালয়ের প্রস্থ বরাবর শ্রেণীবিভাগ। তো হিমালয়কে প্রস্থ বরাবর আমরা চার ভাগে ভাগ করতে পারি। এই চারটি ভাগ হচ্ছে: এক, তেথিস হিমালয়, দুই, হিমাদ্রি হিমালয়, তিন, হিমাচল হিমালয়, চার, শিবালিক হিমালয়। এই চারটি ভাগের মধ্যে প্রথম এক নম্বর ভাগ হচ্ছে তেথিস হিমালয়। এই তেথিস হিমালয়টি আজ থেকে প্রায় 12 কোটি বছর আগে তেথিস মহিখাতে সর্বপ্রথম ভূ আলোড়নের ফলে সৃষ্টি হয়েছিল, যার গড় উচ্চতা হচ্ছে 3000 থেকে 4000 মিটার। এই তেথিস হিমালয়ের কিছু অংশ আছে লাদাখে ও হিমাচল প্রদেশে, বাকি অংশটি তিব্বত মালভূমির সাথে মিশে গেছে। এই তেথিস হিমালয়ের যে সর্বোচ্চ পর্বত সে হচ্ছে জাস্কার। এই জাস্কার পর্বতের যে সর্বোচ্চ শৃঙ্গ সে হচ্ছে লিও পার্গেল।
পরবর্তী যে 2 নম্বর ভূমিরূপ সে হচ্ছে হিমাদ্রি হিমালয়। এই হিমাদ্রি হিমালয়টিও যে সময় তেথিস হিমালয় সৃষ্টি হয়েছিল সেই সময় এই হিমাদ্রি হিমালয়টিও সৃষ্টি হয়েছিল, যা প্রায় আজ থেকে 12 কোটি বছর আগে। আর এই হিমাদ্রি হিমালয়টি হচ্ছে উত্তরের পার্বত্য অঞ্চলের সর্বোচ্চ উচ্চ পার্বত্য অঞ্চল। এই হিমাদ্রি হিমালয়ের গড় উচ্চতা হচ্ছে 6000 মিটার। আর এই হিমাদ্রি হিমালয়ের মধ্যে পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্ট এবং পৃথিবীর তৃতীয় উচ্চতম শৃঙ্গ কাঞ্চনজঙ্ঘা এই হিমাদ্রি হিমালয়ের মধ্যে অবস্থান করছে। এই হিমাদ্রি হিমালয়ের মধ্যে আছে সর্বোচ্চ শৃঙ্গস্বরূপ মাউন্ট এভারেস্ট। তাই এই হিমাদ্রি হিমালয়ের চূড়াগুলোতে সারা বছর বরফ জমে থাকে। এই হিমাদ্রি হিমালয়ের মধ্যে যে সমস্ত হিমবাহগুলো আছে তার মধ্যে একটি হচ্ছে গঙ্গোত্রী হিমবাহ। এই গঙ্গোত্রী হিমবাহ থেকে সৃষ্টি হয়েছে গঙ্গা নদী। পরবর্তী যে 3 নম্বরে ভাগ সে হচ্ছে হিমাচল হিমালয়। এই হিমাচল হিমালয়টি সৃষ্টি হয়েছে আজ থেকে প্রায় 1.5 কোটি থেকে 3 কোটি বছর আগে দ্বিতীয় ভূ আলোড়নের ফলে। যে হিমাচল হিমালয়ের যে গড় উচ্চতা সেটি হচ্ছে 3000 থেকে 4500 মিটার। এই হিমাচল হিমালয়ের মধ্যে সৌন্দর্যপূর্ণ স্থান দার্জিলিং, সিমলা অবস্থান করছে এবং এই হিমাচল হিমালয়ের মধ্যে আছে কিছু দুন উপত্যকা। পরবর্তী যে ভাগ সেটি হচ্ছে শিবালিক হিমালয়। এই শিবালিক হিমালয়টি সৃষ্টি হচ্ছে আজ থেকে প্রায় 20 লক্ষ থেকে 2 কোটি বছর আগে তৃতীয় ভূ আলোড়নের ফলে। এই শিবালিক হিমালয়টি হিমাচল হিমালয়ের সাথে অবিচ্ছিন্নভাবে সমান্তরালে অবস্থান করছে। এই শিবালিক হিমালয়ের যে গড় উচ্চতা সেটি হচ্ছে 1500 মিটার। আর এই শিবালিক হিমালয়ের মধ্যে যে কিছু উপত্যকা আছে যা দুন নামে পরিচিত। আসলে আমরা বলতে পারি হিমাচল হিমালয় ও শিবালিক হিমালয়ের ঠিক মাঝখানে যে সংকীর্ণ নদী উপত্যকাগুলো আছে ওদেরকে বলা হয়। দৈর্ঘ্য বরাবর হিমালয়কে তিন ভাগে ভাগ করা হয়। একটি হচ্ছে পশ্চিম হিমালয়, একটি হচ্ছে মধ্য হিমালয়, আর একটি হচ্ছে পূর্ব হিমালয়। পশ্চিম হিমালয়টি নাঙ্গা পর্বত থেকে শুরু করে নেপালে কালী নদী অবধি বিস্তৃত।
মধ্য হিমালয়টি নেপালের কালী নদী থেকে সিঙ্গালীলা পর্বতশ্রেণী অবধি বিস্তৃত, আর পূর্ব হিমালয়টি সিঙ্গালীলা থেকে নামচা বারোয়া অবধি বিস্তৃত। পর্বতশ্রেণী সে হচ্ছে কারাকোরাম। এই কারাকোরাম পর্বতশ্রেণীটি ভারতের হিমালয়ের ঠিক হিমাদ্রি হিমালয়ের সর্ব উত্তরে অবস্থান করছে কারাকোরাম পর্বতশ্রেণী। এই কারাকোরাম পর্বতশ্রেণীর মধ্যে সব থেকে উঁচুতম শৃঙ্গ গডি অষ্টি, যা হচ্ছে বিশ্বের দ্বিতীয় উচ্চতম শৃঙ্গ কারাকোরাম পর্বতের মধ্যে অবস্থান করছে। এই কারাকোরাম পর্বতটি লাদাখের অংশে সব থেকে বেশি অবস্থান করছে। আর এই কারাকোরাম পর্বতের চূড়াগুলোতে সারা বছর বরফ জমে থাকে, তাই কারাকোরাম পর্বতকে বলা হয় বসুধার ধবল শিষ্য। এই থেকে আমরা বলতে পারি ভূ-প্রকৃতি অনুসারে ভারতকে পাঁচ ভাগে ভাগ করা হয়। এই পাঁচটি ভাগের মধ্যে একটি ভাগ হচ্ছে উত্তরের পার্বত্য অঞ্চল, যে উত্তরের পার্বত্য অঞ্চলের মধ্যে দুটি পর্বতশ্রেণী আছে, একটি হচ্ছে হিমালয় পর্বতশ্রেণী আর একটি হচ্ছে কারাকোরাম পর্বতশ্রেণী। এই হিমালয় পর্বতশ্রেণীটিকে দুই ভাগে ভাগ করা হয়, একটি হচ্ছে প্রস্থ বরাবর তেতিস হিমালয়, হিমাদ্রি হিমালয়, হিমাচল হিমালয় আর শিবালিক হিমালয়। আর প্রস্থ বরাবর তিনটি ভাগ, পশ্চিম হিমালয়, মধ্য হিমালয় আর পূর্ব হিমালয়। তারপর আছে কারাকোরাম পর্বতশ্রেণী। এই কারাকোরাম পর্বতশ্রেণীর সর্বোচ্চ শৃঙ্গ সে হচ্ছে গডিন অস্থি, সারা বছর বরফ জমে থাকে বলে একে বলা হয় বসুন্ধরার ধবল শিষ্য। আমার এই ছোট্ট ভিডিওটি আজ এখান থেকে শেষ করছি। তোমরা অবশ্যই আমার Your JA চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক করবে, সাথে শেয়ার করবে, আর অবশ্যই তোমরা নোটিফিকেশন বেলটিকে অন করে রাখবে যেন পরবর্তী ভিডিওটি সর্বত্র তোমার কাছে পৌঁছে যায়।